আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলে এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট একটি পদের ক্যাটাগরি দেওয়া ছিল, সেটি হলো অফিস সহায়ক, যেটিতে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনাকে স্বহস্তে পূরণ করে নির্ধারিত ঠিকানা আপনাকে ডাকযোগের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো এর সাথে আপনার চালান ফর্ম লাগবে, একটি ফেরত খামের প্রয়োজন হবে এবং আরও কিছু কাগজপত্র লাগবে, যেগুলো আপনাকে একত্রে করে একটি মূল খামে করে আপনার আবেদনটি প্রেরণ করতে হবে। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি ছিল অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে আঠারোটি। বেতন স্কেলটি দেওয়া রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং নড়াইল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এটিতে আবেদনটি করতে পারবেন। এবং আবেদনের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মে জেলা প্রশাসক নড়াইলকে সম্বোধন করতে হবে এবং আবেদনপত্র আগামী চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলে ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন কিন্তু গ্রহণ করবে না। তো আবেদনের যে ফর্মটি রয়েছে সেটি আপনারা জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলের ওয়েবসাইটে সংগ্রহ করে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের WhatsApp এ মেসেজ করতে পারেন, আপনাদেরকে আবেদন ফর্ম, চালান ফর্ম দিয়ে দেব। তো এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো মূল যে বিষয়টি হলো সেটা হলো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্রগুলো আপনাদের সংযুক্ত করতে হবে সেটি হলো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়নকারী কর্মকর্তার নাম ও পদবিযুক্ত স্পষ্ট সিল থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃকের নাম ও পদবিযুক্ত সিল দ্বারা সত্যায়িত, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃকের নাম ও পদবিযুক্ত সিল দ্বারা সত্যায়িত, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাম ও পদবিযুক্ত সিল সংবলিত চারিত্রিক সনদপত্র এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য কি কাগজপত্র লাগবে নিচের অংশে লেখা রয়েছে। এবং ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফিস বাবদ এখানে একটি ট্রেজারি চালানের কোড নাম্বার দেখতে পাচ্ছেন, এই কোডে টাকা জমা প্রদান করে ট্রেজারি চালানের মূল কপি আপনাদের আবেদনের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং পদের নাম, প্রার্থীর নাম, ঠিকানা সংবলিত দশ টাকার ডাক টিকিট লাগানো দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি আকারের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে আপনাদের সংযুক্ত করতে হবে। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। তো এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি, বরাবর কি বরাবর আবেদনটি প্রেরণ করতে হবে নিয়োগ বিজ্ঞপ্তির এই অংশে কিন্তু লেখা রয়েছে। জেলা প্রশাসক নড়াইলকে আপনাকে সম্বন্ধ করে আবেদনটি প্রেরণ করতে হবে, সেটি অংশে লিখবেন, নির্ধারিত ছবিগুলো এখানে লাগিয়ে দিবেন। পদের নাম যেহেতু একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, পদের নামটি লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি।
নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেই দুটি আপনি নির্ধারিত এই স্থানে লিখে দেবেন। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করা রয়েছে, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন উপরের I button থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো এটি হচ্ছে চালান ফর্মটি। চালান ফর্মটিকে তো আপনার মোট তিনটি কপি করতে হয়। কপি করে ব্যাংকে গিয়ে জমা দিলে আপনাকে মূল কপিটি দিয়ে দিবে। মূল কপিটি অবশ্যই আপনাকে আবেদনের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। এখানে যে কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমি এখানে লিখে রেখেছি। আপনি নিজ দায়িত্বের সকল তথ্যগুলো একবার ভালো করে মিলিয়ে দেখে নেবেন ঠিক আছে কিনা। তো এখানে আপনার নামগুলো আপনাকে লিখতে হবে, বাংলা ইংরেজিতে পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলার নামটি লিখবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনার কত টাকা দিতে হবে সেটা হলো একশত টাকা, দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। তো এই চালান ফর্মটি যাদের প্রয়োজন হবে আপনারা WhatsApp এ মেসেজ করতে পারেন, আপনাদেরকে চালান ফর্মটিও দিয়ে দিব। এখানে যে জেলার যে শাখাতে আপনি চালানটি জমা দেবেন সেই জেলার নাম এবং শাখার নামটি এখানে লিখবেন। চালান নাম্বার এবং তারিখটা আপনার ব্যাংক কর্মকর্তা লিখে দিবেন। তো এটি হলো একটি ফেরত খামের নমুনা। ফেরত খামটি অবশ্যই আপনাদের এই আবেদনের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। ফেরত খামের সাইজটি হতে হবে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি। এটি একটি দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দেবেন। এখানে পদের নামটি উল্লেখ করবেন এবং প্রাপকে আপনার ঠিকানা এবং আপনার নামটি লিখে দেবেন। সকল কাগজপত্র আপনি একটি মূল খামে করে প্রেরণ করতে হবে। মূল খামের উপরে আপনি পদের নামটি উল্লেখ করবেন। আর যদি আপনার কোনো কোটা থাকে কোটাটি উল্লেখ করতে পারেন, আর কোটা না থাকলে কোটা লেখার প্রয়োজন নেই। প্রেরকে আপনার ঠিকানাটি লিখবেন, প্রাপকের জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।